আর যদি চাকরি না দেন পারেন, এইভাবে বুকটা ছিঁড়ে সবাই দেখাইতে, দেখান, এইভাবে বুকটা ছিঁড়ে দেখান, আমার চাকরির কোনো দরকার নাই।
রাঙ্গামাটিতে মেডিকেল কলেজ স্থাপন আন্দোলনে নিহত মনিরের নামে হলের নামকরণ ও পরিবারের একজনকে চাকরি দেওয়ার দাবি করেছে। 2015 সালে 10 জানুয়ারি রাঙ্গামাটি মেডিকেল কলেজ চালুর আনন্দ শোভাযাত্রায় পার্বত্য চট্টগ্রামের উগ্রবাদী সাম্প্রদায়িক উপজাতীয় সন্ত্রাসীদের সশস্ত্র হামলায় নির্মমভাবে খুন হওয়া শহীদ মনিরের খুনিদের এখনও পর্যন্ত আইনের আওতায় আনতে না পারায় সংশ্লিষ্টদের তীব্র সমালোচনা করে অবিলম্বে রাঙ্গামাটি মেডিকেল কলেজের একটি হল শহীদ মনিরের নামে নামকরণ সহ মনিরের হতদরিদ্র পরিবারকে পুনর্বাসনের দাবি জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের নেতৃবৃন্দ।
আর যদি চাকরি না দেন পারেন, এইভাবে বুকটা ছিঁড়ে সবাই দেখাইতে, দেখান, এইভাবে বুকটা ছিঁড়ে দেখান, আমার চাকরির কোনো দরকার নাই। এইভাবে মা আমার সামনে বুকটা এবার ছিঁড়ে দেখান, আমার কোনো চাকরির দরকার নেই, টাকা পয়সার কোনো দরকার নেই। পারেন যদি পারেন দেখান, আর যদি না পারেন আমারে।
বৃহস্পতিবার দুপুরে রাঙ্গামাটি মেডিকেলের সামনে শহীদ মনিরের আত্মত্যাগ স্মরণে রাঙ্গামাটি মেডিকেল কলেজ প্রাঙ্গণে আয়োজিত মানববন্ধনে এই দাবি জানান নেতৃবৃন্দ। বক্তারা বলেন, 2015 সালের 10 জানুয়ারি রাঙ্গামাটি মেডিকেল কলেজ চালুর আনন্দ শোভাযাত্রায় পার্বত্য চট্টগ্রামের উগ্রবাদী সাম্প্রদায়িক সন্ত্রাসী সংগঠন জেএসএস এর ছাত্র সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ এর সন্ত্রাসী হামলায় নির্মমভাবে খুন হয় মনির হোসেন। তার আত্মত্যাগের বিনিময়ে রাঙ্গামাটিতে মেডিকেল কলেজ প্রতিষ্ঠাতা হয়েছে, কিন্তু দীর্ঘ বছরেও সেই হত্যার বিচার হয়নি। তার সেই অবদানের কথা আজ কারো মনে নেই। মনিরের পরিবারকেও দেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা। তাই মনিরের অবদানকে স্মরণীয় করে রাখার জন্য মেডিকেল কলেজের একটি হল শহীদ মনিরের নামে নামকরণ করা সহ তার পরিবারকে সরকারি চাকরি দেওয়া ও পুনর্বাসন করার দাবি জানিয়েছেন বক্তারা।
পার্সেন্ট বাঙালিরা তার চাইতে অনেক বেশি বড় বৈষম্যের শিকার হয়ে আছে। তারপরে জাতীয় পর্যায়েও বিশাল বৈষম্য ছিল, সেই বৈষম্য থেকে আমরা মুক্তি পেয়েছি এবার আগস্ট বিপ্লবে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুয়েট, চুয়েট, বুয়েট মেডিকেলের ছাত্রছাত্রীরা তারা আবার দেখিয়ে দিয়েছে। 24-এর 18 জুলাই থেকে 24-এর 5ই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, প্রায় 2000 ছাত্রছাত্রী সেখানে শহীদ হয়েছে, জীবন দিয়েছে। সেখানে আবু সাইদ, শহীদ আবু সাইদ, আমি বলেছি, শহীদ আবু সাইদকে বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া দরকার। এই শহীদ আবু সাইদ সহ প্রায় 2000 ছাত্রছাত্রীর জীবনের বিনিময়ে কিন্তু আমরা আরেকটা নতুন বাংলাদেশ পেলাম। আর তাহলে 24 সালের আন্দোলনও বৈষম্যের কারণে, 71 সালের মুক্তিযুদ্ধও বৈষম্যের কারণে। 200 বছর ইংরেজদের শোষণ, নির্যাতন, জাতাকল, এই নির্যাতনে নিষ্পেষিত হয়ে তাও বৈষম্যের কারণে আমরা ইংরেজ ভারত ছাড়ো আন্দোলন করেছিলাম। আপনারা জানেন না হয়তো, সেই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের 18,000 শুধু আলেম ওলামা, শুধু আলেম ওলামা 18,000 আলেমদেরকে ফাঁসি দিয়েছিল ব্রিটিশ সরকার। সারা বিশ্বে যখনই বৈষম্য হয়েছে, সেখানে আন্দোলন হয়েছে, সেখানে সংগ্রাম হয়েছে। এবং 1997 সালে 2 ডিসেম্বর তৎকালীন সরকার পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে চুক্তিটি করেছিলেন, সেই চুক্তিটাও হয়েছিল একটা বিশাল বৈষম্যের মধ্য দিয়ে, বিশাল বৈষম্য। আমেরিকার প্রেসিডেন্ট জিমি কার্টার, তার একটা বিখ্যাত বক্তব্য আছে, যে কোনো চুক্তি দুই পক্ষ লাভবান হতে হয়। পার্বত্য চট্টগ্রাম চুক্তির মাধ্যমে তৎকালীন সরকার একটা পক্ষকে অধিক বেশি লাভবান করে দিয়ে আরেকটা পক্ষকে ভুলুণ্ঠিত করে দিয়েছে, যার কারণে এই চুক্তির মাধ্যমে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা হয় নাই। খুনিদেরকে উৎসাহিত করা হয়েছে, যারা খুনি তাদেরকে পুরস্কৃত করা হয়েছে বিচার না করে। 97 সালের 2 ডিসেম্বর শেখ হাসিনার সরকার চুক্তির মাধ্যমে 36,000 বাঙালির খুনি সন্তু লারমার গাড়িতে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে লাল সবুজের পতাকা তুলে দিয়ে 30 লক্ষ শহীদের জীবনের সাথে বেইমানি করা হয়েছে। এবং সেই বৈষম্যের কারণে খুনির
উক্ত কর্মসূচিতে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের জেলা সভাপতি তাজুল ইসলাম তাজের সভাপতিত্বে ও পৌর সভাপতি মোহাম্মদ পারভেজ মোশাররফ হোসেন এর সঞ্চালনায় বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ কেন্দ্রীয় চেয়ারম্যান কাজী মজিবুর রহমান, শহীদ মনিরের মা কমলা বেগম, রাঙ্গামাটি জেলা উপদেষ্টা কামাল উদ্দিন, রাঙ্গামাটি সদর উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, নানিয়ারচর উপজেলার সভাপতি এম এ জলিল খান, পার্বত্য ছাত্র পরিষদ কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি আসিফ ইকবাল, প্রচার সম্পাদক শহীদুল ইসলাম, রাঙ্গামাটি জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, সহসভাপতি আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, পৌর সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম রনি, সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম বাবুসহ প্রমুখ।
আর কোনো চাকরির দরকার নেই, টাকা পয়সার কোনো দরকার নেই। পারেন যদি পারেন দেখান, আর যদি না পারেন আমারে বলছে যে আপনি ঘরে বসে আমি 10,000।